একটি বিল্ডিংয়ের পানির ফ্লো বাড়ানোর জন্য পাইপের ডায়ামিটারের যে formula pi by four D square অনুযায়ী একটি হাফ ইঞ্চি RFL ইজি পাইপের মধ্য দিয়ে এক লিটার পরিমাণ পানি প্রবাহিত হয়। অপরদিকে একটি এক ইঞ্চি RFL ইজি পাইপের মধ্য দিয়ে চার লিটার পানি প্রবাহিত হতে পারে। অর্থাৎ বুঝতেই পারছেন যে পানির পাইপের ডায়ামিটার দ্বিগুণ বৃদ্ধি পেলে পানির মধ্যে প্রবাহের পরিমাণ চার গুণ বৃদ্ধি পায়। এই চার্টের মাধ্যমে আপনি জানতে পারবেন বৈজ্ঞানিক উপায়ে কিভাবে আপনার বিল্ডিংয়ের কোন সাইজের পাইপ বা ডায়ামিটার কি পরিমাণ পানি সরবরাহ করতে পারবে। সাধারণত ট্যাঙ্ক থেকে যেহেতু একটা বা দুইটা পানির লাইন বের হয়, এজন্য মেইন পাইপলাইনটা মোটা রাখতে হয়। কতটি ট্যাপ বা পানির লাইন ব্যবহৃত হবে সেটি বিবেচনা করে আমরা পাইপের সাইজ নির্ধারণ করে থাকি। বেশি পাইপলাইনের জন্য আমরা ট্যাঙ্কের সাথে দুই ইঞ্চি পর্যন্ত পাইপলাইন ব্যবহার করতে পারি। একটা দশতলা বিল্ডিংয়ে যদি সবগুলো ফ্লোরে দেড় ইঞ্চি পাইপ স্থাপন করি, তবে দেখা যাবে সবচেয়ে বেশি পানির চাপ থাকবে নিচতলায়, অন্যদিকে উপরের তলাগুলোতে পানির চাপ কম থাকবে। বিল্ডিংয়ের প্রতিটা ফ্লোরে পানির চাপ যাতে কমে না যায় সেজন্য আমাদেরকে একটা করে রিডিউসার প্রতি দুই তলা পরপর ব্যবহার করতে হবে। এই জন্য পানির লাইনে প্রথমে আমাদেরকে একটি টি, এরপর একটি রিডিউসার ব্যবহার করতে হবে। এতে পানির চাপ উপরের ফ্লোরে তৈরি হবে এবং নিচের ফ্লোরগুলোতে রিডিউসারের মাপ অনুযায়ী পানি সরবরাহ করবে। পানির লাইনে রিডিউসার ব্যবহারে ফ্রিকশন লস হয় না, ফলে আমরা প্রতিটা ফ্লোরে পর্যাপ্ত পরিমাণে পানির চাপ তৈরি করে পানি সরবরাহ করতে পারব। সেজন্য আমরা প্রতি দুই ফ্লোরে সেম সাইজের পাইপ ব্যবহার করব এবং উপরের ফ্লোরগুলোতে এক সাইজের বড় পাইপ ব্যবহার করব। অর্থাৎ একতলা ও দোতলাতে three by four inch pipe, তিনতলা ও চারতলাতে এক ইঞ্চি পাইপ, পাঁচতলা ও ছয়তলাতে সোয়া ইঞ্চি পাইপ, সপ্তম ও অষ্টম তলাতে দেড় ইঞ্চি পাইপ এবং নবম ও দশম তলাতে দুই ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারি। বিল্ডিংয়ে পানির ফ্লো বাড়ানোর সবচেয়ে ভালো উপায় হচ্ছে ছাদ থেকে সরাসরি প্রতিটি ফ্ল্যাটে আলাদা আলাদা লাইন তৈরি করা। এতে করে পানির সরবরাহ সবসময় স্বাভাবিক থাকবে। এছাড়া প্রয়োজন অনুযায়ী পানির ফ্লো কমাতে কিংবা বন্ধ করতে আমরা ছাদ থেকে প্রতিটি লাইনের সাথে আলাদা আলাদা করে বল ভালভ ব্যবহার করতে পারি। এই নির্দেশনা অনুযায়ী যে কোনো বিল্ডিংয়ের খুব সহজেই পানির স্বাভাবিক সরবরাহ নিশ্চিত করা যায়। R F L easy pipe and fittings, পাইপের বস, না কিনলে লস।
অর্ডার করতে ভিজিট করুন অথবা ডট কমে।